স্যার, এখনকার মানুষ আর কেউ বোকা নেই, এখন সবাই চালাক হয়ে গিয়েছে। এখন কেউ অত অতি সহজে বলবে না আমি যে বড় লোক, বুঝলে?
সঠিক, you are right and correct also. আমাদের নিজেদেরই দেখে দেখে দেখতে হবে কোনো চুগলি হচ্ছে কিনা। চুগলি টুগলি করা যাবে না।
ও ইয়েস ইয়েস ইয়েস, ও ইয়েস ইয়েস। ও দাদা, দাদা বাড়িতে আছেন নাকি?
এটা কি তুষার মন্ডলের বাড়ি?
হ্যাঁ, আমার নামই তুষার। কি হয়েছে, কি ব্যাপার?
আপনার ঘরের লিস্টে নাম এসেছে।
আসুন আসুন, ভিতরের দিকে আসুন।
ও তো দাঁত কালাতে হবে না, ঘরটা আপনি পাবেন না।
কেন আমি পাবো না কেন?
তোমার তো দুতলা বাড়ি, তাও আবার দু চারটে গাড়ি, তোমার ঘর হবে না। I am sorry.
না না, এটা তো আমার বাড়ি না, এখানে তো আমি কাজ করি।
এই মারা, তোমার বাড়ি কোনটা?
এই তো সামনের কুড়ে ঘাট। চলুন চলুন দেখাচ্ছি। আসুন আসুন দাদা, আসুন। দেখেছেন দাদা অবস্থাটা দেখেছেন? আমাদের একটা ঘর দিলে ভালো হতো।
তোমার ঘরের সঙ্গে জামা কাপড়ের কোনো তো মিল খাচ্ছে না।
দাদা দাঁড়ান এক মিনিট,
আপনার তো 90% ঘর কনফার্ম।
এই নিন 100% কনফার্ম।
কংগ্রাচুলেশন, আপনি ঘরটা পেয়ে গেছেন।
Rupees 1,500 received on PhonePe.
ও দাদা, হ্যাঁ, তো এখানে মিলন মন্ডলের বাড়ি কোনটা?
হ্যাঁ, এরা ঘরের কথাবার্তা বলছে, নিশ্চয়ই আবাস যোজনা থেকে এসছে। মিলনের ঘর দেবে, কিন্তু ঘরটা তো আমারই চাই।
ও দাদা, কি ভাবছেন?
না না না, ওর বাড়ি যেও না, ও বিশাল বড় লোক, দুতলা বাড়ি, পাথর বাসন সব এলাই ব্যাপার, চাকর বাকর কাজ করে, যেও না ওদের বাড়ি যেও না।
আরে দাদা, আমাদের ওপর মহলতে খুব চাপ, সবার বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে। ঠিক আছে, চলুন।
ও দাদা, দাদা বাড়িতে আছেন?
হ্যাঁ দাদা, কি হয়েছে বলুন?
দাদা, আপনার নামে একটা ঘর এসেছে।
ও আচ্ছা, তাই কি করতে হবে?
দাদা আপনার ঘর করার জায়গা আছে তো?
এই আমার সামনে দু কাঠা আর পিছনে দু কাঠা, মোট 4 কাঠা জমি আছে।
স্যারের কাছে কি টাকার কথাটা কি বলবো নাকি?
হ্যাঁ বলো বলো বলো।
স্যার দেবে তো?
আচ্ছা না, আমি বলে দেখছি। তা দাদা কিছু নিতে গেলে তো কিছু দিতে হয়, তা আপনার কাছে 10,000 টাকা মতো হবে?
কি 10,000 টাকা? আমার কাছে 10 টাকাও নেই। আর দেখতেই তো পাচ্ছেন ঘর বাড়ির এই অবস্থা, কি করে আমি 10,000 টাকা পাবো?
স্যার এ স্যার সত্যিই গরিব, কিন্তু 100% তো ঘর কনফার্ম। তো বলুন।
এ তো দিলে হবে না, তো কমিশন দিতে পারবে না। যে কোনো একটা কোনো একটা কারণ ফোন দেখে কি বার করে এর ঘরটা ক্যান্সেল করা যায়। তুমি দেখো কিছু করা যায় কিনা। দাদা আপনার ঘর হবে না।
কেন দাদা, আমার ঘর হবে না কেন?
এই দেখেন আপনার 4 চাকা গাড়ি।
তাহলে তোর নাম কাটাচ্ছি।
স্যার নামটা কেটে দিন তো ঝট করে। এই নেন, ধরে রাখেন আমার 4 চাকা গাড়ি। ব্যাস, ওটা ওনার হাতে দিয়ে চলো আমরা তাড়াতাড়ি।
ওই তো সে মাল দুটো আসছে।
ও দাদা বাড়িতে আছেন নাকি? ও দাদা,
ও দাদা, এই যে এখানে, আমি এখানে, এই তো এখানে আসুন।
আপনার নাম কি সোনু?
হ্যাঁ, আপনারা আবাস যোজনা থেকে এসেছেন তো? দেখুন না দাদা, দেখুন না আমার বাড়ি টাড়িগুলো ভাঙা, এসব খুঁড়ি খাম পড়ে যাচ্ছে, একটু দেখুন না, একটা বাড়ি টাড়ি দিন আমাদের।
এ শালা পাক্কা চিটিং বাজ, কিছু একটা করতে হবে, তুমি অন্য কিছু একটা কথা বলো।
না না, আমরা তো ঘর দিতে আসিনি, আমরা একটা সিম কোম্পানি থেকে এসেছি। আমরা একটা ছাদ দেওয়া বাড়ি খুঁজছি। আপনার তো ছাদ দেওয়া বাড়ি নেই, আপনার মনে হয় হবে না।
আমরা ছাদে একটা টাওয়ার বসাবো, 20,000 টাকা 30,000 টাকা মাইনে দেবো।
স্যার ভুল হচ্ছে, 40,000 দেবো, 40,000।
হ্যাঁ 40,000।
আপনার তো ছাদ দেওয়া বাড়ি না, আপনার তো হবে না।
আরে না না স্যার, আমি তো মজা করছিলাম। আমার বাড়ি ওইটা, এই 20 বিঘা জমি 10 বিঘা বেচে হালি করে বানিয়েছি। আপনি ওই ছাদে বসাতে পারেন, আর 10 বিঘা জমি আছে সেখানেও বসাতে পারেন। ওই যে ওইটা।
ঠিক বলছেন তো, এটা আপনার বাড়ি?
আরে হ্যাঁ, এটাই তো আমার বাড়ি। আমি ভেবেছিলাম আপনারা হয়তো আবাস যোজনা থেকে এসেছিলেন, তাই একটু মজা করছিলাম আর কি বাড়ি নেওয়ার জন্য।
কনগ্রাচুলেশন,
আপনার মজাটা সাজা হয়ে দাঁড়িয়েছে।
মানে
মানে আমরা তো ঘরের জন্য এসেছিলাম, আপনার ঘরটি তো ক্যান্সেল হয়ে গেল।
ক্যান্সেল হয়ে গেছে।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর ভিডিওটা অনেকদিন পরে ছাড়া হচ্ছে, এরপর থেকে রানিং হবে। আর তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে দেবে।
এরপর থেকে ভিডিওটা দেখতে থাকো, পুরোপুরি এবার সবসময় ভিডিও আসবে।
টাটা।